সন্ধেবেলা আরাম কেদারায় বসে খবরের কাগজে নজর বোলাচ্ছিলাম। এমন সময় সদর দরজা থেকে জোরালো আওয়াজ এলো, বাড়ি আছো নাকি? জবাবে বললাম, হ্যাঁ মামা, আসুন, ভেতরে আসুন। অন্দর মহল থেকে চা নাস্তা এলো। আয়েশ করে চা নাস্তা খেতে খেতে জমে উঠল দুজনের আসর। কথায় কথায় বললাম, আচ্ছা মামা, আপনি যে ওকালতি পেশার সঙ্গে যুক্ত, এর সঙ্গে জড়িয়ে আছে অনেক অনেক আরবি ফার্সি শব্দ, জানেন তো? মামা বললেন, ও তাই নাকি? যেমন? এই যেমন ধরেন আদালত দিয়ে যদি শুরু করি, মানে মানে আদালত আরবি, শুরুও কিন্তু আরবি। আদালত আরবি জানতাম, কিন্তু শুরুটাও যে আরবি এটা জানতাম না আগে। হ্যাঁ, তারপর ধরুন আপনি উকিল, ওকালতি আপনার পেশা, এখানে উকিল ওকালতি আরবি আর পেশাটা ফার্সি, জানতাম না তো। তারপর দেখুন মামলা মোকদ্দমা দুটোই আরবি। এতে যারা আপনাদের সাহায্য নেয় তাদের আপনারা বলেন মক্কেল, এই মক্কেল আরবি। হাকিম, হুকুম, এজাহার, বয়ান, ফরমান, ফয়সালা, এমনকি বিচারপতির রায় পর্যন্ত আরবি। আচ্ছা, আসামি শব্দটা কোন ভাষা থেকে এসছে বলুন তো? আসাম থেকে? না, আসামি আরবি। এই আসামি বা সাক্ষীদের আপনারা তো জেরা বা সওয়াল করেন, জেরা আর সওয়াল আরবি। আজব ব্যাপার তো, আজবটাও আরবি। আপনি যে ভেতরে আসার আগে সদর দরজায় দাঁড়িয়ে বাড়ি আছো নাকি বলে আওয়াজ দিয়েছিলেন, এখানে আওয়াজ ফার্সি, সদর আরবি, দরজা ফার্সি। বেশ মজার ব্যাপার তো। হ্যাঁ, এই বেশটা ফার্সি, আজীব আরবি। আর আমি জবাব দিয়েছিলাম, হ্যাঁ মামা আসুন, এখানে জবাব আরবি, মামা ফার্সি। তারপর আপনি এসে দেখলেন যে আমি আরাম কেদারায় বসে খবরের কাগজে নজর বোলাচ্ছিলাম, এখানে আরাম ও কেদারা ফার্সি এবং খবর কাগজ ও নজর আরবি। তার মানে আমরা রোজকার জীবনে যেসব কথা বলি তার বেশিরভাগই আরবি, ফার্সি। হ্যাঁ, আলবত, এই আলবতটাও কিন্তু আরবি। এক্ষুনি আপনি যে বললেন রোজকার জীবনে বেশিরভাগই, এখানে রোজকার ফার্সি, বেশিরভাগের বেশিটা ফার্সি। কি মুশকিল, এতদিন তো এসব জানতামই না। মুশকিল আরবি হলেও শুধু মুশকিল হবে কেন, একটু অভিধান ঘাঁটলেই মুশকিল আসান হয়ে যাবে, তখন জানতে পারবেন আসান ও আরবি। আচ্ছা, মনে করে দেখুন তো, আপনি আসার পর অন্দর মহল থেকে চা নাস্তা পাঠানো হলো, এখানে অন্দর ফার্সি, মহল আরবি, আর নাস্তাটা নিশ্চয়ই ফার্সি। বিলকুল ঠিক বলেছেন, বিলকুল নাস্তা ফার্সি। দেখুন এই বিলকুল হলো আরবি। আচ্ছা, এরপর আমরা আয়েশ করে নাস্তা খেতে খেতে আসর জমিয়ে দিলাম, তাই না? তাই তো, এর মধ্যেও আরবি ফার্সি আছে নাকি?
অবশ্যই আছে। আরবি-ফারসি বাদ দিলে বাংলা ভাষা সাবলীল গতিতে চলতেই পারে না। দেখুন, আরাম শব্দটা ফার্সি, আগেই আমরা জেনেছি। এর জুড়ি যে আয়েশ, এটা আরবি। আসর জমানোর মধ্যে আসর ও জমা দুটোই আরবি। আরবিতে আসর মানে দশ, দশজন মিলে যে মজলিস হয় সেটাই হচ্ছে আসর। এক্ষুনি যে মজলিস বললাম এটাও আরবি। জলসা, মাহফিল এগুলো আরবি। অবশ্য কলকাতার বাবুরা মাহফিলকে মাইফিল, গান বাজনার আসর বানিয়ে নিয়েছে। তার মানে আরবি-ফারসি বাদ দিলে বাংলা অচল। তার বলতে এই যে আপনি বললেন মানে, এই মানে শব্দটাও আরবি। বাদ দিলে বললেন না, বাদ আরবি। বাদ না বলে বাতিল বললে সেটাও আরবি, রদ বললে সেটা আরবি। আচ্ছা মামা, আমরা ফের আদালতের রাস্তায় ফিরে যাই চলুন। আসামিকে মাঝে মাঝে তো পুলিশের হেফাজতে রাখতে হয়, তারপর জামিন, খালাস ইত্যাদি থাকে। এখানে হেফাজত, জামিন, খালাস তিনটি আরবি। আর হ্যাঁ, ফের ও ফেরা আরবি এবং রাস্তা ফার্সি। রাস্তায় ফিরতে গেলেও আরবি-ফারসি। এখন তো দেখছি আরবি-ফারসি ছাড়া কদম ফেলাই যাবে না। কি করে যাবে? কদম শব্দটাও তো আরবি। আরেকটা চমকপ্রদ তথ্য শুনুন, আমরা এই যে কথায় কথায় বাঙালি, বাংলা ইত্যাদি বলছি, এর বাংলাটা কিন্তু ফার্সি শব্দ। সে কি জানতাম না তো, বাংলা শব্দটাও ফার্সি, কি আশ্চর্য। আচ্ছা, বাংলা ভাষায় এত বেশি এবং এমন সব অপরিহার্য আরবি-ফারসি শব্দের স্বচ্ছন্দ ব্যবহার থেকে কি বোঝা যায়? এটাই বোঝা যায় যে বাংলা ভাষার পুষ্টি সাধন ও সৌন্দর্যায়নে বিদেশি ভাষার অনেক বেশি অবদান আছে। অনেক কিছু জানলাম বাবা, মামা বললেন। বাবা, এটাও তুর্কি, কাকা ফার্সি। তাই তো বলছি, আমরা মানে আমরা বাঙালিরা জাতি, ধর্ম, স্বাক্ষর, নিরক্ষর নির্বিশেষে হাজার হাজার আরবি-ফারসি শব্দ অহরহ ব্যবহার করছি। হাজার, এটা ফার্সি। এগুলো আমাদের মাতৃভাষাকে সমৃদ্ধ ও পুষ্ট করার পাশাপাশি মোলায়েম করেছে। মোলায়েম কিন্তু ফার্সি। এসব শব্দকে আমরা বাংলা করেই নিয়েছি। আরবি-ফারসি বাদ দিলে বাংলা ভাষা হয়ে যাবে শ্রীহীন। বন্ধু, আজ এ পর্যন্তই থাক, বাকিটা না হয় আরেকদিন হবে। কেমন লাগলো জানালে বাধিত হব। শেষ করার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।